আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আশা করছি এই রেসিপিটা তোমাদেরকে ভালো লাগবে, আর অবশ্যই কিন্তু বাড়িতে তোমরাও বানাবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এটা হবে বিস্কুটের রেসিপি, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার। আর এটাকে বানিয়ে তোমরা স্টোর করে রাখতে পারো প্রায় এক মাসের মতো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো চলো আমি কি কি উপকরণ নিচ্ছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এই বোলের মধ্যে নিয়ে নেবো এক কাপ পরিমাণ চিনি, যেটা আমি গ্রাইন্ড করে নিয়েছি। এরপর এটাকে বোলের মধ্যে আমি দিয়ে দিলাম। গ্রাইন্ড করা চিনি দেওয়ার পর এখানে আমি অ্যাড করব দুটি ডিম। তো ডিম দুটো আমি ফাটিয়ে এখানে দিয়ে দিলাম। তো দেখো দুটো ডিমই কিন্তু আমি ফাটিয়ে এই চিনির মধ্যে দিয়ে দেবো। এরপর আমি এটাকে ভালোভাবে মানে মেখে নেবো, চিনির সাথে ডিমটাকে ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না আসে। এরপর আবারও ভালোভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে নিচ্ছি। খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এটা একটা ব্যাটারের পরিণত হয়ে যাবে। এরপর এক কাপ পরিমাণ ময়দা আমি এর মধ্যে অ্যাড করলাম প্রথমে। তো ভালোভাবে এটাকে মেখে নেবো একটা হুইক্সের সাহায্যে। এরপর আরও এক কাপ পরিমাণ ময়দা আমি অ্যাড করছি। তো দুইটি ডিমে যতটা পরিমাণ ময়দা লাগবে ততটা পরিমাণ দিয়ে দিতে হবে। এটাকে একটা ডোয়ের পরিণত করে নিতে হবে। তো আরও কিছুটা ময়দা আমি এর মধ্যে অ্যাড করেছি। এরপর হাতে করে ভালোভাবে এটাকে আমি মেখে নিয়েছি। তো ডোটা ঠিক এইরকম হয়েছে। তো ভালোভাবে হাতে করে মথে নেওয়ার পর আমি এই শেপ দিয়ে দেবো, মানে বিস্কুটের শেপটা দিয়ে দেবো। তো গোল করে নিচ্ছি প্রথমে, হাতে করে প্রেস করে চ্যাপটা করে দিয়েছি। এরপর একটা স্টিক নিয়ে আমি এটা ডিজাইন করে নেব। এতে খুব সুন্দর লাগবে দেখতে বিস্কুটগুলো। তো দেখো বন্ধুরা, একটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। ঠিক এইরকমভাবে করে নিতে হবে।
তো একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। তো সেমভাবে আর একটাকেও আমি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অল্প পরিমাণ ডো নিয়ে হাতে করে গোল করে দিলাম প্রথমে, তারপরে একটু হাতে করে প্রেস করে চ্যাপটা করে দিতে হবে। এরপর একটা স্টিক নিয়ে এটাকে ডিজাইন করে নিতে হবে ঠিক এইরকমভাবে। তো সেমভাবে কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। তো এটাও রেডি হয়ে গেছে, এটাকে এবার তুলে দেবো, মানে প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখো আমার এরকমভাবে সবগুলোকেই আমি বানিয়ে নিয়েছি। এরপর চলো চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর কড়াই যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো তেল। তো দেখো তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা এবার গরম হয়ে যাওয়ার অপেক্ষায় আছি। তেল এবার গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে বিস্কুটগুলোকে ভেজে নেব। তো দেখো এরপর আমি এক এক করে তেলের মধ্যে এগুলোকে ছেড়ে নেব। সবগুলোকেই তেলে আমি ছেড়ে দেওয়ার পর দেখো কতটা সুন্দরভাবে ফুলছে বিস্কুটগুলো। তো এগুলোকে একটু উলট পালট করে নেব। তাই একটু উল্টে দিচ্ছি, তাহলে দু সাইড কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। বিস্কুটগুলোকে কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো বেশ কিছুক্ষণ পর দেখো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে। তো সবগুলোকেই আমি তুলে নেব। একদম ফুলে ডবল হয়ে গেছে। তো চলো এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। দেখো এগুলো যত ঠান্ডা হবে তত কিন্তু ক্রিস্পি হবে। তো একটা আমি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি।
তো তার আগে এর লুকটাকে দেখো, এগুলোকে কিন্তু স্টোর করে তোমরা রেখে দিতে পারো, প্রায় এক মাস থাকবে এগুলো। আর দোকানের বিস্কুটকে হার মানাবে এই বাড়িতে তৈরি বিস্কুটগুলো। তো ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছিল। তো আজকে রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আর বন্ধুদের মাঝে এই ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।